রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এটা কি মাছ বলো তো? চলো আমি বলে দিই, এটা হচ্ছে লোটে মাছ। লোটে মাছটা গোটা এনেছিল, সেটাকে ভালো করে পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে কেটে ধুয়ে নুন হলুদ সর্ষে তেল মাখিয়ে ধুয়েছি। আর এদিকে কড়াই যেই গরম হয়েছে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে দিয়েছি আলু। ওটা ভাজা ভাজা হলেই সে মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো জল ছেড়ে গেছে। এবার একটা মিক্সিং জারে টমেটো, জিরে, ধনে, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। তোমরা চাইলে একবারে মাখিয়েও রাখতে পারো, আমি মাখিয়ে রাখিনি, মশলাটা ভাজা ভাজা করবো দেখে এর মধ্যে দিলাম। এখন দেখো মাছটা কি সুন্দর জল ছেড়ে গেছিলো। এখন দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ পর তুলে দেখো মাছটা পুরো ঝুরু ঝুরু হয়ে গেছে। আর এদিকে জলটাও টেনে যাচ্ছে। দেখো জলটা পুরো টানিয়ে নেবো, আলাদা করে এই মাছে কোনো জল দিতে হয় না। আর এই দেখো রেডি। এটা গরম গরম ভাতে ব্যাপক লাগে। তা টাটা।